আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হয়তো অনেকে অবগত রয়েছেন, সামনে নিবন্ধন আসতে যাচ্ছে এবং প্রায় 90% সম্ভাবনা এই নভেম্বরেই আসতে যাচ্ছে। অনেক কল্পনা জল্পনার পর, হ্যাঁ, মোটামুটি ধরে রাখতে পারেন নভেম্বরের যে কোনো সময় বিশাল এক সার্কুলার আসতে যাচ্ছে। তো এই নিবন্ধন কিন্তু আর আগের মতন নেই, এই নিবন্ধনে বেশ কিছু পরিবর্তন হয়েছে। মাদ্রাসায় যেমন হয়েছে, তেমনি স্কুলে হয়েছে, তেমনি কলেজও হয়েছে। তবে এই তিনটি ক্ষেত্র অনেকে পেশ লাগিয়ে ফেলছেন, অনেকে বুঝতে পারতেছেন না যে আদতে কোন কোন জায়গায় পরিবর্তন হয়ে এই নিবন্ধন নিয়োগ আসতে যাচ্ছে। তো এইটা নিয়ে কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আমাদের ফেসবুক পেজ, তারপর যা যা আছে সব কিছুতেই যুক্ত থাকবেন। লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। ওয়েল, মূল কথায় আসি। প্রথমত আপনি যদি কলেজ বলেন, স্কুল এবং কলেজ, আচ্ছা, এটার পদের নাম হচ্ছে স্কুল হলে সহকারী শিক্ষক আর কলেজ হচ্ছে প্রভাষক। আচ্ছা, কী কী পরিবর্তন হচ্ছে? এই স্কুল এবং কলেজে হবে 200 নাম্বারের পরীক্ষা। আচ্ছা, 100 হবে জেনারেল। আচ্ছা, জেনারেলে কী কী থাকবে? জেনারেল থাকবে চারটা সাবজেক্ট থাকবে, বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে গণিত, তারপর হচ্ছে বিজ্ঞান। প্রত্যেকটা সাবজেক্টে 25 করে নাম্বার থাকবে, তাহলে 25 25 4 গুণন হয়ে যায় 100 নাম্বার। খেয়াল করছেন যে এখানে কিন্তু সাধারণ জ্ঞান নেই। এবারই প্রথমবারের মতন সাধারণ জ্ঞান ছাড়া এই পরীক্ষা হতে যাচ্ছে, তাহলে বিরাট একটা পরিবর্তন এখানে হচ্ছে। এই তো গেল জেনারেলের অংশ, বাকি আরও যে 100 নাম্বার রয়েছে ওইটা হবে আপনার সাবজেক্ট ভিত্তিকভাবে আরও 100 নাম্বারের হবে। মজার বিষয় হচ্ছে এরপরে আর কোনো লিখিত পরীক্ষা হবে না, এইটাও এইবার প্রথমবারের মতন পরিবর্তন। এই পরীক্ষার পর ডিরেক্ট ভাইবা হবে, ভাইবার পরেই আপনার রেজাল্ট আসলে তারপর নিয়োগ। এই হলো বিরাট একটি পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে। এবার যদি আমরা মাদ্রাসার কথা বলি, মাদ্রাসাতেও দুটো পদ, একটা হচ্ছে সহকারী মৌলভী আর একটি হচ্ছে প্রভাষক, ঠিক আছে? তো এই দুটোর পরীক্ষাও হবে, দুটো পদের পরীক্ষা হবে 200 নাম্বারের। তবে এখানে কিছু ব্যতিক্রম রয়েছে, এর মধ্যে 140 হবে বিষয়ভিত্তিকভাবে, বাকি 60 নাম্বার হবে জেনারেল পরীক্ষা। সাবজেক্ট চারটা, বাংলা, ইংরেজি, গণিত আর হচ্ছে বিজ্ঞান। এই হল চারটা সাবজেক্টের 15 15 করে, ঠিক আছে? এই 15 15 করে দিয়ে 60 হবে। এই হলো টোটাল পরীক্ষা পদ্ধতি। এই হলো মোটা দাগে পরিবর্তন। এই পরিবর্তনগুলো হয়ে পরিবর্তিত হয়ে আপনাদের সামনে হয়তো নভেম্বরই নিয়োগ আসতে যাচ্ছে। সুতরাং রেডি থাকেন, এইচএসসি পাশেও আপনারা আবেদন করতে পারবেন। এটা আগেও করা যেত, এবার তো করা যাবেই। এবার পদ সংখ্যা অনেক বেশি হবে, কত বেশি হবে সেটা বলছি না, কারণ সংখ্যা নিয়ে বিভিন্ন সময় মত পার্থক্য তৈরি হয়েছে। তো আপাতত সংখ্যাটা বলছি না, কিন্তু এটা বিশাল অঙ্কের হবে, সেটাই হলো বড় বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।